নমস্কার, দেখুন দর্শক, আজকের আবার একটি সবজি চারার ভিডিও নিয়ে এসে গেছি দাস নার্সারিতে। তা আজকের ডেটের যে তারিখটা হচ্ছে 1432 সাল বাংলার 16ই বৈশাখ বুধবার এবং 30শে এপ্রিল 2025 সাল বুধবার। আজকের দেখুন সেই সবজি চারার ভিডিও এবং ভিডিও দেখাতে দেখাতে আপনাদের সাথে কিছু শেয়ার করছি। আজকের দেখুন সেই সবজি চারার ভিডিও। দেখুন দর্শক, আজকের সবজি চারার দেখানোর অর্থই হচ্ছে কোনো প্যান্ডেল করছি না, ফুল টাটকে মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে এবং চারাগুলো খুব ভালো থাকবে কিনা জানি না। যদি ভালো থাকে আপনাদের কাছে নিয়ে যাওয়ার অতি অবশ্যই জ্যৈষ্ঠের 15 তারিখের দিকে নেওয়া যাওয়ার ইচ্ছা আছে। এখনও টোটাল চারা হয়নি, প্রায় দু পাতা তিন পাতা করে হয়ে গেছে। নদীর চারা, যা ফুলডুবি থেকে যে চেমাগাড়ির যে নদী চাঁদ, সেই নদী চাঁতের উপরে দেখুন টোটাল নদীর উপরে আমি চাষ করেছি। টোটাল নদীর উপরে আপনাদের নদীর কালেকশান দেখাচ্ছি। টোটাল ওই সামনের দিকে দেখা যাচ্ছে যমুনাখালী ব্রিজ, যা ব্রিজটা ভেঙে আবার নতুন ব্রিজ হবে, এখনও হয়নি, কাজ শুরু হবে। ওইদিকে হচ্ছে টোটাল নতুন ব্রিজ। আর এটা টোটাল যমুনাখালী থেকে টোটাল ফুলডুবি পর্যন্ত একটা খাল, যে নদী, সেই নদী চাতে আমি সবজি চারার ভিডিওটা সবসময় ভিডিওটা মানে সবজি চারাটা করা হয়ে থাকে। তো এখন দেখাচ্ছি সেই কালো লঙ্কার চারা, যে চারা এখন সাগরদ্বীপে পাওয়া যায় না, ব্রিজটা কালেকশান এখনও পাওয়া যায়নি। এটা হচ্ছে কালো লঙ্কার একটি জাত, খুব দুর্দান্ত কোয়ালিটির চারাগুলো হয়েছে, কিন্তু এখনও প্রায় 3 পাতা 4 পাতা করে হয়ে আছে। যা এই কালো লঙ্কাটা এবছর সিজনে পাওয়া খুব দুষ্কর ব্যাপার হয়ে যাবে। প্রত্যেকটা নার্সারিতে না পেলেও আমার দাস নার্সারিতে অতি অবশ্যই পেয়ে যাবেন। এবং এখনও খড় খোলা হয়নি, এটা বৈশাখ মাসের পয়লার দিকে চারাটা তোলাটা পিকানো হয়েছিল, গাছ তাই 2 পাতা 3 পাতা করে হয়ে আছে। এবং ফুল চারার এভরিটা দেখাচ্ছি, টোটাল মাদার প্লান্ট থেকে এটা মাদার পানা চারা, সরি এটা চারার জন্য করছি। যা দাস নার্সারি অনেকে বলছেন যে সবজি চারার ভিডিও কবে আসবে, সবজি চারার ভিডিও কবে আসবে। তো আজকের এসে গেছে সবজি চারার ভিডিও। এখনও তিন পাতা, দু পাতা তিন পাতা করা হয়েছে। তবু এবছর 1432 সালে 15ই জ্যৈষ্ঠের মধ্যে বাজারে নিয়ে যাওয়ার চিন্তাধারা আছে। তো এখনও ছোট গাছ, খুব একটা গাছ বড় হয়নি। তবে আজকের যে ওয়েদারটা খুবই মেঘলা ওয়েদার, বৃষ্টিও হচ্ছে। তো বৃষ্টির মাধ্যমে আপনাদের চারাগুলো দেখাচ্ছি। এখনও বেগুন চারাগুলো এখনও হয়নি। এবছরের একটি সেরা জাত আছে, যা লাল লম্বা লুড়কি, যা ম্যাক্সিমাম ভালো ফলন হবে সেই রকম ব্রিজ গটে কালেকশান করেছি। চারা খুব একটা হয়েছে মোটামুটি, দেখি কতদূর কি করা যায়। আপনাদের দেখাচ্ছি টোটাল চারার ভিউটা আপনাদের দেখাচ্ছি। দেখুন দাস নার্সারির সব কিছু চারা ম্যাক্সিমাম 6 রকমের, 6-7 রকমের বেগুনের জাত পেয়ে যাবেন। যা আমি যেসব বাজারে আপনাদের কাছে চারা নিয়ে যাই সেই চারাগুলো, যেমন আপনাদের বলছি কৃষ্ণনগর বাজারে পিলারের গোড়ায় বসে দাস নার্সারী। যারা চারা নিতে চান পিলারের গোড়ায় বসে দাস নার্সারী, অতি অবশ্যই 7 রকমের বেগুনের জাত পাবেন এবং লঙ্কার 3 রকমের জাত পাবেন। যা একটা কালো লঙ্কা, কালো রঙের যে লঙ্কাটা মোটামুটি কোনো নার্সারিতে পাওয়া যাবে না। আমি শুনেছি অনেক জায়গায় বীজ কালেকশান করেছিলাম কিন্তু বীজও পাওয়া যায়নি। তো আমি একটি শিয়ালদা মার্কেট থেকে সংগ্রহ করেছি, তো গাছগুলো হয়েছে আপনাদের। আর একটা হচ্ছে হরিণঘাটার লঙ্কা, যেটা 12 মাস, যা বর্ষাকালে যে 12 মাস যে লঙ্কাটা, সেই লঙ্কার চারাটা হচ্ছে এইটা। এটাও 2-3 পাতা করে হয়ে আছে, খুব ভালো হয়েছে চারা তোলাটা। তো দেখি কত দূর কী করা যায়। আমি সবুজের সাথে কৃষকের পাশে সারা জীবন থাকছি এবং থাকবো। তো 3টি লঙ্কার জাত আছে। তো হরিণঘাটা একটা লঙ্কা, ভালো লঙ্কার জাত, যেটা হরিণঘাটা খুব ভালো ফলন হয় বর্ষাকালীন। আর আরেকটা আছে যা সরগুলি লঙ্কা, গোল গোল লঙ্কা, ওটা ওই গাছের মাদার প্লান্ট আপনাদের দেখাবো। কিন্তু এখনও ওই লঙ্কার জাতটা দোকানে পাওয়া যায় না, যা মানে বীজ দোকানে পাওয়া যায় না। দেখুন সব পাতা ছোট ছোট হয়েছে এখনও, তো ক্লিয়ারভাবে দেখাতে পাচ্ছি কি না জানি না। তো এটা হচ্ছে সরগুলি লঙ্কার জাত, তোলাও ভালো হয়েছে। দেখি কত দূর আপনাদের কৃষকের পাশে তুলে দেওয়ার জন্য আমি একটু ইহু দিচ্ছি। তো আগাম ভিডিওটা করছি যে সবজি চারার ভিডিও আসছে না, তবু অনেকে কমেন্ট করছেন তো সবজি চারার ভিডিওটা করার জন্য, তো আমি ভিডিওটা করছি। এখনও ছোট আছে, বড় যখন হবে তখন আপনাদের দেখাবো। তো কালো লঙ্কার গাছটা আরেকবার আপনাদের দেখাচ্ছি ক্লিয়ারভাবে, দেখুন কিভাবে। এটা হচ্ছে কালো লঙ্কার তোলা। আরও একটা কালো লঙ্কা বীজ পাওয়া যায় না, অনেক নার্সারিতে খোঁজ করেছি, বলেছে বা আমাকে ফোন করে বীজ পাওয়া যায় কিনা, তো পাওয়া যায় না বলে আবার কালো লঙ্কার তোলা একটা গাছ উঠে গেছে, আবার এই তোলাটা টিকিয়েছি, এখনও খড় ঢাকানো আছে। দেখি কত দূর কী করা যায়, কৃষকের পাশে তো থাকছি, থাকবো, কত দূর এবছর সাপ্লাই দেওয়া যায়। আশা করি যতটা সাপ্লাই দেওয়া যাবে চেষ্টা করব। এখন দেখছি আপনাদের সেই সরগুলি লঙ্কার একটি জাত, যে জাতগুলো যা দোকানে পাওয়া যায় না, তো আমার কাছে আছে। মাদার প্লান্ট থেকে আমি বীজ ধরে চারাগুলো করছি। দেখুন সেই মাদার প্লান্টের গাছ। তো এখনও এটা হচ্ছে গোল সরগুলি লঙ্কার গাছ। তো লঙ্কা অনেক পেকে আছে, আপনাদের সেটাও দেখাবো। তো কালো লঙ্কার গাছও আছে আপনার কাছে, কিন্তু এটা হচ্ছে মাদার প্লান্টের গাছ। তো দেখুন এটি হচ্ছে সেই গোল সরগুলি লঙ্কার গাছ, আপনাদের দেখাচ্ছি। এখন লঙ্কাও কিভাবে ধরে আছে আপনাদের না দেখালে বিশ্বাস করবে না। দেখুন এটা দেখুন গোল সরগুলি লঙ্কার জাত, যা অল টাইম সারা বছর হয় এই গাছটা। তো আমি বেশি মাদার প্লান্ট করতে পারিনি, প্রায় গোটা দশেক গাছ আছে এই সরগুলি না। এই গাছ থেকে আমরা বীজ অতি অবশ্যই কালেক্ট করি। তো কালেক্ট করার জন্য কিছু কিছু গাছ যেটা আমরা এতে পাই না, মানে দোকানে পাই না, তার জন্য আমরা কিছু গাছ কালেক্ট করে রাখতে হয় নার্সারির জন্য এবং কিছু কৃষকেরকে দেওয়ার জন্য। মেন উদ্দেশ্য কৃষকের, সব গাছ তো সব জায়গায় পাওয়া যায় না, কিংবা বীজ দোকানেও বীজ পাওয়া যায় না। যেমন কালো লঙ্কার বীজটা এই মুহূর্তে কোনো দোকানে পাওয়া যাচ্ছে না, আর যেতেও পাওয়া যাচ্ছে বীজগুলো পুরনো বীজ, গাছ হতে চাইছে না। তার জন্য আমি কিছু কিছু জাত আমি নিজে কালেক্ট করে রেখে বীজ ধরে তো আমি মার্কেটে ছাড়ি, মানে কাস্টমারদের ছাড়ি বা কৃষকের হাতে তুলে দেই। তবে জেনুইন ভ্যারাইটি এটা একটা গোল লঙ্কার গাছ, সরগুলি গাছটা খুব দারুণ হয়েছে। তো এর থেকে বীজ ধরে আমি মার্কেট ছাড়ি, অবশ্যই গ্যারান্টি থাকবে। এই দেখুন কালো লঙ্কার একটি গাছ, দেখুন কিভাবে ফলন কিংবা গাছ ভালো। আর একটা হচ্ছে ধানি লঙ্কার গাছ, তবে এই গাছটা আমি ভাদ্র মাসের দিকে দিতে পারবো, কেননা এবছর জ্যৈষ্ঠ মাসের দিকে দিতে পারছি না, কারণ এই লঙ্কাটা আমি বীজ সংগ্রহ করতে পারিনি। সবে গাছে নতুন ফল এসেছে। এই গাছগুলো বীজ কিন্তু দোকানে পাওয়া যায় না, আমি জানি কিংবা খোঁজ করেছি পাওয়া যায় না, অনেক আমি চেষ্টা করেছি পাওয়া যাচ্ছে না। তো এই লঙ্কার গাছটা মাদার প্লান্ট রেখেছি, লঙ্কা হয়েছে, তবে কত দূর কী করা যায়, তবে ভাদ্র মাসের দিকে এই গাছের চারা পাওয়া যাবে অতি অবশ্যই দাস নার্সারিতে। তো এই ছিল আমার সবজির বাগানের আইটেম, যা দাস নার্সারী সবসময় সবুজের সাথে কৃষকের পাশে। আমার দুটি ইউটিউবের চ্যানেল আছে, যা একটি প্রথম চ্যানেল থাকছে দাস নার্সারী গঙ্গাসাগর এবং দ্বিতীয় চ্যানেল হচ্ছে সবুজের সাথে কৃষকের পাশে। এই দুটি চ্যানেল। প্রথম চ্যানেলটা আমার MLID হারিয়ে যাওয়ার জন্য বা পাচ্ছি না, MLIDটা ডিস্টার্ব হয়ে যাওয়ার জন্য ওই চ্যানেলটা আর কোনো ভিডিও ছাড়ছি না। এখন ভিডিও ছাড়ছি সবুজের সাথে কৃষকের পাশে। তো দুটি চ্যানেল আমার, এই দুটি চ্যানেলে অনেক ভিডিও ছাড়া আছে, আপনারা অতি অবশ্যই দেখে নেবেন। এবং ফেসবুকে পেজটা অতি অবশ্যই আপনারা দেখবেন। ওই পেজে অজয় দাস নামে অতি অবশ্যই ফেসবুকের পেজটা খোলা আছে অজয় দাস নামে। ওই অজয় দাস নামে চেক করলে ফেসবুকে আপনি অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। দুটোই ভিডিও ছাড়া হয় ফেসবুক এবং ইউটিউবেতে, দুটোই চ্যানেলে আমার ছাড়া আছে। আর দাস নার্সারির মোবাইল নাম্বারটা বারে বারে বলি, তবু আরেকবার বলছি, যারা চারা নিতে চান অতি অবশ্যই দাস নার্সারিতে যোগাযোগ করুন। দাস নার্সারির মোবাইল নাম্বার হচ্ছে 8370836839। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আরেকটি নাম্বার হচ্ছে 8509590998। এই দুটি নাম্বারে অতি অবশ্যই দাস নার্সারিতে সবজি চারা কিংবা ফলের চারা কিংবা ফুলের চারা যারা নিতে চান, ফুড আইটেম ভালো ভালো চারা দাস নার্সারিতে ঢুকছে এবং সাগরের বাইরে প্রত্যেকটা নার্সারিতে কালেক্ট করবে এবং যে সব নার্সারিতে চারার কালেক্ট করবে অতি অবশ্যই দাস নার্সারি ওই কালেক্টের মাধ্যমে আপনাদের ভিডিওর মাধ্যমে অতি অবশ্যই দেখাবে। এবং কিছু কয়েকদিনের মধ্যে অতি অবশ্যই নদিয়ার একটি বিখ্যাত নার্সারি, যা মা অন্নপূর্ণা নার্সারি, এই নার্সারিতে আমার আমের কালেকশান ঢুকবেই। তো ওই দাদার সাথে কথা হয়েছে, অনুকূল মদক, ওই মা অন্নপূর্ণা নার্সারির অনুকূল মদক, যা কাটিমন আমের চারাগুলো প্রায় 300 পিস থেকে 400 পিস কাটিমন আমের চারা ঢুকবে এবং ব্যানানা ম্যাঙ্গো ওই চারাটাও ঢুকবে রিসালি। অতি অবশ্যই আপনাদের জানিয়ে দেই, যারা চারা কালেকশান নিতে চান অতি অবশ্যই আপনারা দাস নার্সারিতে যোগাযোগ করবেন। ওই অন্নপূর্ণা নার্সারি থেকে আমি কথা দিচ্ছি, ডাইরেক্ট আমি নিজে গিয়ে ওই নার্সারি থেকে আপনার ও মালিকের সাথে নিয়ে আমি ডাইরেক্ট একটি ভিডিও করব ওই নার্সারিতে। অতি অবশ্যই যে দাস নার্সারী জেনুয়াল ভ্যারাইটি দেয় কিনা আপনাদের প্রমাণ করার জন্য আমি ভিডিওটা অতি অবশ্যই ওই মা অন্নপূর্ণা নার্সারি যা অনুকূল মোদক ওই নার্সারিতেই মালিককে নিয়েই আমি একটি ভিডিও করব। অতি অবশ্যই আমার এই চ্যানেলে ছাড়া থাকবে, অবশ্যই আপনারা দেখবেন। দাস নার্সারী জেনুয়াল ভ্যারাইটি দিতে চাই সবসময় কৃষক সবুজের সাথে কৃষকের পাশে, তাই আমার নাম চ্যানেলের নামও দেওয়া আছে সবুজের সাথে কৃষকের পাশে এই নার্সারির চারাগুলো। এবং খুব শীঘ্রই বিকাশ নার্সারিরও একটি ভিডিও করব এবং চারাও আসবে, যা ওই নার্সারির মাদার প্লান্টের একটি কমলা লেবু যা বিখ্যাত পশ্চিমবাংলার মধ্যে, সেই বিখ্যাত একটি কমলা লেবু যা ভুটানি কমলা নামে পরিচিত, ওই জাতটাও দাস নার্সারিতে নিয়ে আসার জন্য অতি অবশ্যই চেষ্টা করব। যা আমার কৃষক আমার নার্সারির করার উদ্দেশ্য হচ্ছে সাগরদ্বীপেই সর্বপ্রথম এই নার্সারি করার উদ্দেশ্য প্রত্যেকটা কৃষকের হাতে জেনুয়াল জেনুয়াল চারা দেওয়ার জন্য এবং ছাদ কৃষি যারা করতে চান ছাদের উপরে টবে বা একটি ভালো জাতের চারা করতে চান, কিন্তু সেই ধরনের চারা অতি অবশ্যই আপনারা পান না। দাস নার্সারী সবসময় গ্যারান্টি দিয়ে চারা দিচ্ছে, দিবে এবং চেষ্টা করছি প্রত্যেকটা ভিডিও যে নার্সারিতে আমি যাব ওই নার্সারিতে ভিডিওটা করার জন্য আমি চেষ্টা করব বা করে যাব, এই জন্য আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনাদের আশীর্বাদে সারা জীবন যেন আমার নার্সারি, আপনাদের আশীর্বাদে আমার নার্সারি ভালোভাবে চলে, এইটুকু আশীর্বাদ দেন। আপনাদের হাতে যেন ভালো ভালো কোয়ালিটির চারা দিতে পারি, এই বলে আজকের মতন রাখছি। Good bye.